Hello, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। এখন প্রায় রাত তিনটে বাজে আর আজকে আমরা যাচ্ছি দীঘা বেড়াতে। মানে কলকাতা থেকে আমরা বারোটার সময় বেরিয়েছি আর এখন তিনটে বাজে। আমাদের পৌঁছতে পৌঁছতে হয়তো চারটে বেজে যাবে, হয়তো চারটে বেজে যাবে। আর এখন আমরা একটুখানি চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। তো আমি এখন থেকে vlogটা শুরু করছি। তো দেখো কি করব না করব, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো vlogটা কন্টিনিউ করতে থাকো। আর আমাদের সাথে কিন্তু এবারেও annie এসেছে। তো ওই দেখো annie. annie, তোর কি হয়েছে?
ওই দে, ও সবার চা নিয়ে
পড়ে যাবে, পড়ে যাবে।
ওকে লাভ দিয়ে চা ফেলে দেবে।
ধীরসে বৎস। এখন তো আমাদের টি ব্রেক চলছে। আমরা এখন সবাই ঘুমটা কাটানোর জন্য চা খাবো। গাড়িতে ঘুমানো যায় না, আমার তো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমার কালকে রাতেও ঠিক করে ঘুম হয়নি, জানি না কেন। আমার কালকে রাতে প্রায় ঘুমোতে ঘুমোতে তিনটে বেজে গেছিলো। আর আজকে তো সারা রাত ঘুমই হবে না, কালকেও সারাদিন ঘুমানো হবে না। আমরা আবার পরশু দিনই ফিরে যাব, মানে পরশু দিন মানে কালকে, উনিশ তারিখ তো হয়েই গেছে, আমরা আবার কুড়ি তারিখ ব্যাক করছি। ও কি দারুণ লাগছে কালার।
আমরা এখন ক্রস করে ফেলেছি দীঘার গেট, ঢুকে পড়েছি দীঘার মধ্যে। আর ফাইনালি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সমুদ্র সৈকতের সামনে। তো ভীষণ এনজয় করেছি আমরা আসার সময়, সারা রাত গান শুনতে শুনতে একদম পুরো এনজয় করতে করতে এসেছি।
যাবে না তো বিচে, এই পেছনে।
Any any reaction? Annie first সমুদ্র দেখছে, annie ফার্স্ট সমুদ্র দেখছে, দেখো অ্যানির
Annie কি করবি তুই? এনি কিরকম
Continue on Digha Mohana Road for one kilometer.
অবস্থা। তো ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেছি। এখন আমরা আছি মোহনা, একদম ডিরেক্ট মোহনায় চলে এসেছি। আর আমাদের পৌঁছানোর কথা ছিল চারটে, আর এখন প্রায় সাড়ে চারটে বাজে। আমরা যাব, এনজয় করি ঢেউটাকে।
ওই দেখ ওকে
তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
সামনে বোম আছে, সামনে সামনে।
তো দারুণ লাগছে, মানে ফার্স্ট টাইম এত সকাল সকাল আসলাম। মনে হয় এর আগে যে কবার দীঘাতে এসেছি এত তাড়াতাড়ি মনে হয় মোহনাতে আসতে পারি।
আর যেও না নিয়ে দেখো তো এবার দেখো।
annie তো দারুণ মজা করছে, দারুণ মজা করছে, আমাদের দারুণ লাগছে। ও ওয়াও লাগছে পুরো।
ও
একটা হাত পা কাঁপছে কিরকম। পড়ে যাচ্ছিলাম। উফ, আমার তো এক্সাইটমেন্টের লিটারালি ঠান্ডা লাগছে। কখন এবার সূর্যটা উঠবে যাচ্ছে সেটার অপেক্ষা করছি। মা, ও মা, এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখেছিস এত ও আমাকে দেখাবে না,
দেখা যাবে না। চুলটা ছেড়ে দাও, দেখো ভালো লাগছে দেখতে।
এখান থেকে ওইদিকে
ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
এখান থেকে ওইদিকে দেখবে। চা খাবে?
কখন সূর্যটা উঠবে ওয়েট করছি।
আরে চোখে লাগে পুরো আগুনের মতো দেখো।
তো অবশেষে সূর্য দেখতে পেলাম আমরা, সূর্য ওঠা। আমি ভেবেছিলাম আজকে আমরা দেখতেই পাবো না যে কখন উঠবে, হয়তো উঠবে না, কারণ এর আগের বার এসেছিলাম সেবারও দেখতে পারিনি, ওঠেনি, কিন্তু এইবার দেখতে পেলাম।
এই বাবা কত বড় উঠছে
ফাইনালি কি সুন্দর লাগছে।
এই যে
আগুনের গোলার মতো দেখো, পুরো আগুনের গোলার মতো, পুরো কাছের থেকে মনে হচ্ছে চোখে লাগছে।
অ্যাপেল, অ্যাপেলে ভালো।
এটা জুম কর, আমার ফোনে আসছে না, হেভি লাগছে বল।
ও
তোমার মা ওখানে রাক্ষস খাচ্ছে দেখো, কুমির, কুমিরের মুখ।
সামনে থেকে আরো বেশি সুন্দর লাগছে।
বাড়ছে।
হ্যাঁ পুরোটা খুলবে, ওই দেখ খুলছে আস্তে আস্তে। সামনে থেকে যতটা গাঢ় রং লাগছে ফোনে হালকা লাগছে, তাই না?
হ্যাঁ মারবো কিন্তু বড় হচ্ছে।
ফাইনালি দেখাটা সার্থক। আমরা একদম ঠিক টাইমে না আগে এসেছিলাম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ও আমাদের কাছে এসেছে একটু আদর খাওয়ার জন্য। কি ভালো, কিছু বলছে না, কিছু বলছে না। এই কামড়াবে না তো? এই কামড়াবে না তো? চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো। এই এই আমাদের সাথে সাথে, এই আমাদের সাথে সাথে আসছিল। ওটা আমার ভয় লাগছিল যে কামড়ে না দেখছিল। বেশ ভালো। আর এই যে আমার চুনিটা, আমার চুনিটা তো দুষ্টু হয়ে গেছে এখানে আসার পর, আমাকে চিনছেই না, খালি এদিক সেদিক দৌড়া দৌড়ে ছুটোছুটি। অনেক কষ্ট করে মা একটু কোলে নিয়েছে। চুনি, চুনি, তোমার পার্টনার ওই দেখো, টুংটিং। এদিকে এখন আমরা রুমেই যাব, তারপর রুমে গিয়ে তারপর কি করবো না করবো দেখাবো, সেটা তোমাদের সাথে দেখতে থাকো। এখন যাচ্ছি নিউ দীঘার দিকে। আমি এসেছিলাম দীঘাতে লাস্ট দু বছর আগে, আর এখন পুরোটা একটু একটু ডিফারেন্ট হয়ে গেছে। আর এখন তো দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ইচ্ছা আছে জগন্নাথ মন্দিরে যাওয়ার, একবার না হয় একবার।
এটাই ছিল আমাদের হোটেল। আর এই যে এটা হচ্ছে পার্কিং এরিয়া।
annie, মা, আর এই যে সমুদ্র। আমরা উদয়পুরের বিচ এনজয় করছি, আর তার সাথে কাঁকড়া খাবো। এখনের প্রতীক্ষিত জিনিস, টেস্টি টেস্টি কাঁকড়া। তো প্রথমে চলো চিংড়িটা ট্রাই করো।
শিল্পা annie ঠ্যাং ঝুলছে। এইবার দেখে লোক দেখিয়ে দিচ্ছিস। এই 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 বস চুপ করে।
হুম, ভালো খেতে, দারুণ। এবার কাঁকড়াটা
পাপা।
এটা ভালো খেতে।
এখন আমরা পাড় থেকে একটু সমুদ্রের গভীরে যাওয়ার জন্য জ্যাকেট তো পরে রেডি হয়ে গেছি। এরপর তো রুমে এসে আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গেছি, তার কারণ আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো। আর দুপুরের মেনুতে ছিল ডাল, লাবড়া, ঝুরঝুরি আলু ভাজা, চাটনি, পাঁপড়, মাছ, অনেক কিছু ছিল এখানকারই খাবার। আর আমাদের খাওয়ার পড়েছিল পার হেড একশো সত্তর টাকা করে বোধ হয় পড়েছিল।
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছ চুনি? সোনাবুড়ি,
আমরা ঘুরতে এসে না ঠিক করে ঘুমোতে পেরেছি, না ঠিক করে ঘুরতে গেছি।
এই এই পাটা ধরে
আমাদের তালসারিতেও যাওয়া হয়নি, আর আর আমরা জগন্নাথ মন্দিরেও যেতে পারিনি।
ওই বৌদিটা বেরিয়েছে, ও লাফিয়ে উঠতে গেছে।
কালকে দেখি যদি যেতে পারি, নাহলে তো কালকে বাড়িতেই চলে যাবো। এই চলো লিফটে উঠি, এখন লিফটে ওঠা যাক। এখন আমরা সবাই লিফটের আওতায় আছি, আর আমাদের সাথে অ্যানিও আছে।
এই আমি
আমরা এই হোটেলটাতে আছি।
মালটা পুরো কালো হয়ে গেছে।
হোটেলের ডিটেলস তোমাদেরকে আমি বলে দেব, রুমটাও শেয়ার করে দেব তোমাদের সাথে, কত কি খরচা পড়েছে সবটাই বলে দেবো। আর এখানে কিন্তু পার্কিং এরিয়াও রয়েছে এই সাইডে।
রাতে জগন্নাথ মন্দির দেখো কি দারুণ লাগছে। আর একটা গেট,
বন্ধ।
যা কি জমকালো লাগছে।
আমাদের সাথে সাথে কিন্তু অ্যানিও খুব মজা করেছে। আর যখনই গাড়ির জ্যাম লেগে যাচ্ছে, annie তো জানলা দিয়ে মুখ বাড়িয়ে করে দেখছিল। ওর খুব ভালো লাগে গাড়ি দেখতে। দেখতেই পাচ্ছ তার রিয়াকশনটা কেমন কি। এখন আমরা আছি ওল্ড দীঘার সি বিচে, এখানে কাছাকাছি। তো আমরা গাড়ি পার্কিং করে এসেছি, আর আমাদের কিন্তু লেগেছে এখানে আশি টাকা লেগেছিল।
তা আবার বোর্ড।
হুম হুম। এটা কি নতুন হয়েছে? কারণ এর আগে তো আমি এটা দেখিনি, দেখি আমি খেয়াল করিনি, মেবি এটা নতুনই হয়েছে। দাবার বোর্ড। পারো তোমরা কে কে দাবা খেলতে পারো? তোমরা কে কে দাবা খেলতে পারো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু একখানা আমি কিন্তু দাবা খেলতে পারি না।
ও কি সুন্দর লাগছে, জাস্ট দেখো।
সবাইকে একটু একটু করে মাপ,
ও বাচ্চাদের উপরে অ্যাট্রাকশন বেশি।
বাচ্চাদের মতো খেলনা থাকে।
ও বাচ্চারা।
এদিক ওদিক সেদিক একটুখানি ঘোরার পর মা এখান থেকে দুটো ব্যাগ কিনলো, একটা বোনের জন্য কিনেছে আর একটা আমার আর মা দুজনে, আমি আর মা দুজনেই ইউজ করতে পারবো। তো তারপর আমরা চলে এসেছি কুলফি খাওয়ার জন্যে। আর এখানে দেখো আমরা একা কিন্তু কুলফি খাইনি, অ্যানিও খেয়েছে।
পারো
ভাবছিলাম রুমটা শেয়ার করবো, তো চলো এখানে চারটে বেড রয়েছে, দুটো বড় আর দুটো ছোট। আর হচ্ছে বাথরুম।
ব্যালকনি এখানে আছে, বাট আমি এখন আর খুললাম না, অন্ধকার হয়ে গেছে। এই যে দরজা, ভালোই রুমটা মোটামুটি। এটা ওই বত্রিশশো টাকা মতো পড়েছে রুমটা, আর খাবার দাবার আলাদা। তবে পার্কিং চার্জটা আর এক্সট্রা করে দিতে লাগছে না, ওই বত্রিশশোর মধ্যেই হয়ে যাচ্ছে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে যেও। তো চলো টাটা।